চলে এলাম বন্ধুরা আবারও আবহাওয়ার খবর নিয়ে। আজ 11 তারিখ বৃহস্পতিবার, জানুয়ারি মাস 2024। আজকের আবহাওয়ার খবর কী রয়েছে প্রথমেই দেখে নিচ্ছি মেঘলাভাব। দেখুন, আজকে সকাল থেকে বাংলাদেশের উত্তরের রংপুর, সিলেট, ময়মনসিংহ, এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচরের সাইড নিয়ে রয়েছে ঘন কুয়াশা এবং মেঘলাভাব। তো এইসব জেলার মধ্যে আজকে দুপুর পর্যন্ত কিন্তু ঘন কুয়াশাটা থাকবে। আগামীকাল সকালের মধ্যে লক্ষ্য করতে পারছি বাংলাদেশের উত্তরে সিলেট, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এদিকে থাকবে ঘন কুয়াশা এবং মেঘলাভাব। আর এই ঘন কুয়াশা এবং মেঘলাভাবটা দুপুর পর্যন্ত থাকার সম্ভাবনা আছে। তো আমাদের ত্রিপুরা রাজ্যে এবং বাংলাদেশে আজকে দুপুর পর্যন্ত ঘন কুয়াশা থাকার সম্ভাবনা আছে কিনা তাও আমরা দেখে নিচ্ছি। আমরা চলে যাচ্ছি তাপমাত্রায়। তাপমাত্রা গেলে কিন্তু বুঝতে পারবো যে দুপুর পর্যন্ত তাপমাত্রাটা কেমন থাকবে। দেখুন, আজকে দুপুরের মধ্যে বাংলাদেশে থাকবে 20 থেকে 23, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও কিন্তু 20 থেকে 23 থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। তো আজকে দুপুর পর্যন্ত কিন্তু সূর্যের আলো তেমন একটা বেশি থাকবে না, যার কারণে গরমও বেশি একটা থাকবে না, সূর্যের আলো বেশি একটা পাওয়া যাবে না। আজকে রাত্রির মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশে থাকবে 15 ডিগ্রি তাপমাত্রা। তো হালকা পাতলা মোটামুটি অনেকটাই ঠান্ডা থাকবে বাংলাদেশে। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকবে 15 থেকে 16। তো এইদিকেও কিন্তু অনেকটাই ঠান্ডা থাকতে চলেছে আজকে রাত্রে। আর আমাদের ত্রিপুরা রাজ্যে যদি নজর রাখি আজকে রাত্রির মধ্যে, তাতে আমাদের ত্রিপুরা রাজ্যেও আমরা যেটা লক্ষ্য করতে পারছি 14 থেকে 15, 15 থেকে 16 থাকবে তাপমাত্রা। আমাদের ত্রিপুরা রাজ্যে অনেকটা ঠান্ডা থাকতে চলেছে আজকে রাত্রে। আগামীকাল সকালের দিকে 12 থেকে 13 আমাদের ত্রিপুরায়। তো আমাদের ত্রিপুরা রাজ্যে অনেকটা ঠান্ডা থাকবে, উত্তরের দমকা হাওয়াটা বাড়বে আমাদের ত্রিপুরা রাজ্যে। আর বাংলাদেশের দিকে যদি নজর রাখি আগামীকাল সকালে বাংলাদেশে লক্ষ্য করতে পারছি উত্তর জেলাগুলির দিকে 11 ডিগ্রি, দক্ষিণের জেলাগুলির দিকে 12 ডিগ্রি। তাতে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, রাজশাহীর সাইড নিয়ে থাকবে 11, এদিকে কনকনে ঠান্ডা অনুভব হবে। ঢাকা, খুলনা, কুমিল্লা, চট্টগ্রামের দিকে 12 থেকে 13। তো বাংলাদেশের দক্ষিণের তুলনায় উত্তরের জেলাগুলির দিকে কিন্তু অনেকটাই ঠান্ডা বাড়বে। তাতে উত্তরের দমকা হাওয়া কিন্তু আরও বাড়বে বাংলাদেশের একাধিক জেলায়। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এদিকেও কিন্তু থাকবে 12 ডিগ্রি তাপমাত্রা। তো এদিকেও কনকনে ঠান্ডা অনুভব হবে আগামীকাল সকালের দিকে। আমরা চলে এলাম ঘন কুয়াশায়। আজকে থেকে আগামীকালকের মধ্যে ঘন কুয়াশা কেমন থাকবে? আজকে সন্ধ্যা রাত্রির মধ্যে তেমন একটা ঘন কুয়াশা থাকছে না। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামে শিলচর, আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাট, খোয়াই, আমবাসা এইসব জেলার মধ্যে কিছু ঘন কুয়াশা থাকবে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে বেশি একটা ঘন কুয়াশা থাকছে না। এখন আগামীকাল সকালের দিকে যদি আমরা নজর রাখি, তাহলে আগামীকাল সকালে আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাট, খোয়াই, আমবাসা, কমলপুর, তেলিয়ামুড়া এবং আগরতলা সাইড নিয়ে ঘন কুয়াশা। এছাড়া আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ এইসব জেলার মধ্যে থাকবে ঘন কুয়াশা। এছাড়া বাংলাদেশের চট্টগ্রামের দিকে থাকবে ঘন কুয়াশা। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে তেমন বেশি একটা কুয়াশা থাকছে না, হালকা পাতলা কুয়াশা থাকবে।